মানিকগঞ্জের হিজলাইন গ্রামের আজকে বদলে যাচ্ছে এক টুকরো বাস্তবতা। যে নদী একসময় মানুষকে আলাদা করে রাখত, আজ সেই নদীর বুকে দাঁড়িয়ে গেছে এক কাঠের সেতু, ভালোবাসার প্রয়োজনে আর উন্নয়নের সেতু। আগে এই পথে মানুষ পার হতো নৌকা, কারো অসুস্থ মানুষকে নিয়ে যেত অনেক কষ্টে। স্কুলের ছাত্র ছাত্রীরা ভিজে কাপড়ে ক্লাসে পৌঁছাত, কৃষক বাজারে যেতে গিয়ে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতো। কিন্তু এখন সেই কষ্টের দিন যেন ধীরে ধীরে ইতিহাস হয়ে যাচ্ছে। এই ব্রিজটা এখনো পুরোপুরি শেষ না হলেও মানুষের মুখে এখন হাসি, চোখে স্বপ্ন। কারণ এই ব্রিজটা শুধু কাঠ আর লোহা নয়, এটা হিজলাইনের গ্রামের আশার প্রতীক, এটা প্রতিদিনের জীবনের সহজ পথের প্রতিশ্রুতি। চারপাশে চলছে মাটি ভরার কাজ, নতুন রাস্তা তৈরি হচ্ছে, আর সেই কাজের শব্দের মাঝেও শোনা যায় একটাই আওয়াজ, আমরা এগিয়ে যাচ্ছি, আমরা বদলাচ্ছি। আজকে আমরা এই ব্রিজের উপর দাঁড়িয়ে শুধু ভিডিও করছি না, আমরা দেখাচ্ছি মানিকগঞ্জের উন্নয়নের গল্প।
আমি ইন্টারে লেখাপড়া করি। আমাদের এই এলাকায় অনেক ছাত্রছাত্রী আছে।
আচ্ছা আচ্ছা।
যারা মানে এখান দিয়ে যাতায়াত করতে খুব অসুবিধা হইতো, আপনার নৌকা পার হইতে 20-22 মিনিট লাগতো, এখন আমরা 4-5 মিনিটে যাইতে পারতাছি।
মানে রানিং এ চলে যেতে পারতেছেন আর কি।
হ্যাঁ, এখন আমাদের অনেক উপকার হয়েছে। আমাদের সৈয়দপুরের জন্য এটা একটা গর্বের বিষয় যে আমাদের এখানে এতবারই একটা ব্রিজ হয়েছে।
আমাদের এখানে রোগী নিয়ে অনেক ঝামেলা হইতো, খেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন ব্রিজটা, কাঠের ব্রিজটা হনে এখন আমাদের জন্য খুবই ভালো হয়েছে। এখন যে 2-3 মিনিটের মধ্যে যাওয়া আসা করতে পারি আমরা এখন। আমরা সৈয়দপুরবাসী এবং মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট আমাকে এটুকু হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জের সৈয়দপুর গ্রাম।
আমরা হ্যাঁ, সৈয়দপুর গ্রাম কাঠের ব্রিজটা হয়েছে, আমরা এর জন্য খুবই গর্বিত। যাই হোক, এখন আমরা অল্প সময়ের মধ্যে আমরা যাতায়াত করতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন আর কি।
হ্যাঁ।
ব্রিজ দিয়ে আমাদের অনেক উপকার হয়েছে। আমাদের এখানে যাতায়াত বাজারে যায় বা স্কুলে কলেজে অনেক ছাত্রছাত্রী যায়, ঠিক আছে, আমাদের জন্য অনেক উপকার হয়েছে।
হুম হুম। কাকা আপনি কিছু বলেন,
ব্রিজ জন্য আমাকে অনেক সুবিধা হয়েছে যে আমরা বাজারে গেছি।
আপনার মাথায় তো অলরেডি বাজার দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে গেলাম, এই যে সহজে গেলাম, এই সহজে যাইতেছি বাড়ি। আবার নৌকা দাঁড়িয়ে থাকুন লাগছে আধা ঘন্টা, আধা ঘন্টা অনেক সমস্যা হয়েছে এখন।
আর যখন নৌকা ছিল তখন তো এভাবে যাইতে পারেন নাই, অনেক সমস্যা হয়েছে। যাই হোক, ধন্যবাদ জানাবেন না যারা এই ব্রিজটা করে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ জানাই তাকে।
যে যারা এই ব্রিজটা আর কি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যারা ব্রিজটা চালায় তাকে ভালো রাখুক, তাকে সুস্থ রাখুক, দোয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে ভাই, ঠিক
করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে,
আছে, ধন্যবাদ। আমরা যারা করছে তাদের জন্য আমরা অনেক মানে দোয়া করি যে তারা জানি আমাদের জন্য সুস্থ থাকে।
দোয়া করেন আর কি, সুস্থ থাকে। আসলে আমি সবার কাছে এই কথা শুনলাম, আসলে এই ব্রিজটা হওয়ার কারণে সৈয়দপুরবাসীর সত্যি অনেক উপকার হয়েছে। কারণ এখান দিয়ে অনেক স্কুলের ছাত্র ছাত্রী, কলেজের স্যার ম্যাডামরা এদিক দিয়ে যাওয়া আসা করে, এবং কি সকালে যে বাজার সদাই সব কিছু এই ব্রিজ দিয়ে কিন্তু দর্শক মণ্ডলী যাওয়া আসা হয়। তো আসলে এরকম একটা যারাই উদ্যোগ নিয়েছে, আমি মূলত জানি না যে কারা এই উদ্যোগটা নিয়েছে, জন্য মানিকগঞ্জের সৈয়দপুরবাসীর জন্য খুব সুন্দর একটি কাজ করেছে। যে গল্পে কষ্ট আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে আশা। মানুষের এই হাসিটাই আমাদের প্রকৃত উন্নয়ন। আর এই ব্রিজের প্রতিটি কাঠের তক্তা যেন বলে, আমরা আর পেছনে থাকবো না, আমরা এগিয়ে যাব। আপনার একটি শেয়ারই হতে পারে হিজলাইন গ্রামের এই আশার গল্পটা আরো দূরে পৌঁছে দেওয়ার পর। আর আমাদের পেজটি ফলো করবেন, কারণ আমরা তুলে আনছি মানিকগঞ্জের প্রতিটি স্পন্দিত গল্প, যা আপনার হৃদয়ে ছোঁয়া দেবে।